তো hello guys, welcome back to my channel. তোমাদের সকলকে Ujjal_Official ইউটিউব চ্যানেলে স্বাগতম। তো গাইস আবার চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো গাইস এটা কোনো ব্লগ ভিডিও নয়, ব্লগ চ্যানেল কোনো তাও এটা কোনো ব্লগ ভিডিও নয়, এটা ছিল একটি আনবক্সিং ভিডিও। তো তোমাদের আনবক্সিং ভিডিও কেমন লাগে কমেন্টে জানাও। তো hello guys, welcome back to my channel. তোমাদের সকলকে Ujjal_Official ইউটিউব চ্যানেলে স্বাগতম। তো গাইস আবার চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমি যে এই বক্সটাই নিয়েছি, তোমার এই বক্সটা, তো এটা তোমার অনলাইনে রেট আছে 625 টাকার মতন। তো আমি এটা অফলাইন থেকে কিনেছি, 600 টাকা নিয়েছে, 25 টাকা কমিয়েছি। তো তোমরা যদি কিনতে চাও এটা আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখছি, তোমরা সবাই লিঙ্ক থেকে দেখো এবং ভিডিওটা পুরো দেখো এবং সাবস্ক্রাইব করো। তো এটার আনবক্সিং করছি, তো দেখতে থাকো সবাই। তো গাইস এটা একটা খোলা ছিল, তো এটা এখন রাখছি, এটার মধ্যেই সেই বক্সটা আছে। তো গাইস এই দেখো, এটা এর ভিতরে আরও তোমার এ আছে, তো চিকচিকে, এটাই সেই বক্স। তো গাইস এই সেই বক্স, এর ভিতরে চিকচিকে, এই দেখো MZ কোম্পানির MZ লেখা আছে। তো গাইস এই সেই বক্স। তো গাইস এটা তো দেখো, এটা সেই বক্স, এটা তো চালু করি কীরকম এটার কোয়ালিটি দেখা যাক।
Welcome to MZ Music World. Bluetooth mode.
তো গাইস এটাই সেই বক্স। তো গাইস তোমরা দেখো, দাঁড়াতে মনে হয় না, তোমরা দেখো এটা অন করা হয়, টিপে রাখতে হবে, এবং এটা গান চেঞ্জ করা হয়, এটা তো মুড চেঞ্জ করা হয়।
AUX mode. FM mode. Bluetooth mode.
তো গাইস এর মধ্যে এই তিনটে মুড আছে, আর এটা লাইট। তো এটা এখন দিনের বেলা লাইট বোঝা যাচ্ছে না, তো তোমাদের রাতের বেলা দেখাবো লাইটটা। লাইটটা খুব ভালো। আর লাইট যদি তোমরা না ইউজ করতে চাও বন্ধ রাখতে পারো, আর রাত্রেবেলা লাইট ইউজ করতে চাইলে এটাকে চালু করতে পারো। আর তো গাইস তো এখানে দেখো, এখানে তোমার চার্জার, এটা DC 5 ভোল্টের চার্জ হয়, এবং এটা ইউএসবিতে লাগানো হয়, যেটা পেন ড্রাইভ লাগানো যাবে, ইউএসবি চিপ লাগানো যাবে, আর এটা শুধু চিপ লাগানো যাবে। তো এর সঙ্গে সে কর্ডগুলো দেয়নি, তো কর্ডগুলো দিলে ভালোই হতো। তো গাইস এটাই ছিল সেই বক্স। তো বন্ধ করে দাঁড়াও গাইস। তো এই আওয়াজটা হয়। তো তোমাদের রাত্রেবেলা ভিডিওটা দেবো, লাইটের কোয়ালিটি কেমন হয় আর গানের কোয়ালিটিও ভালো আশা করি। আর এই তোমরা দেখো এই MZ কোম্পানিটা দেখে নেবে। তো গাইস তোমরা যদি এটা কিনতে চাও তাহলে আমার কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, কিনতে পারো। ঠিক আছে গাইস, পরের ভিডিওতে দেখা হবে। আর এবং এটা তোমাদের কেমন লাগে ভিডিওটা এবং এই বক্সটা তোমাদের কেমন লাগে তোমরা সবাই কমেন্টে জানাও। ঠিক আছে গাইস, দেখা হচ্ছে পরের।